আর তারপর ওই বোমা বাস্টে টনি মারা গেল। আর টনির আত্মা আশেপাশে ওখানে ঘুরে বেড়াতো। আর টনি যদিও ছিল গুন্ডাদের রাজা, তাই ওখানকার নাম হলো রাজবাড়ি।
চলো বাচ্চারা, আজকে ফিরে আসি, আমরা রাজবাড়ি থেকে ঘুরে আসি।
দাদা, আমি ওখানে যাবো না, আমার মা বলেছে ওখানে ভূত থাকে।
ওই করলে হবে, মনের মধ্যে একটু সাহস রাখতে হবে। চলো আমরা রাজবাড়ি থেকে ঘুরে আসি, যা হবে দেখা যাবে। চলো।
হ্যালো শাহিন, আমি এটা কি শুনছি? চারিদিকে ছড়িয়ে গেল যে টনি নাকি মারা গেছে। টনি মোস্তান? হ্যাঁ ভাই, ও তো মারা গেছে, আমাদের খুব খারাপ লাগছে, ও ভালো হতে চেয়েছিল। তো টনি মারা গেছে? টনি ছিল আমার ছোটবেলাকার বন্ধু, ও মারা গেছে, আমি বেঁচে থেকে কি করব? দাঁড়াও, তুমি কেন তোমাকে হত্যা করবে? তোমার কি দোষ? আর টনিকে যারা মেরেছে তুমি তাদেরকে না মেরে তুমি কেন নিজেকে হত্যা করবে? তোমাকে প্রতিশোধ নিতে হবে। আমি আসছি টনি।